Hello guys, welcome back to my channel Amrita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে করব চিংড়ি মাছের মালাইকারি, তাও আবার নারকোল ছাড়া। কিভাবে সম্ভব? তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এই চিংড়ি মাছের অন্তত এভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুব সুস্বাদু এবং খুব সুন্দর চিংড়ি মাছের মালাইকারি। নারকোলের দুধটা লাগে, এটা ছাড়া আমি আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সবার প্রথমে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো বেছে সুন্দর করে ধুয়ে ভালো করে একটু ভালো লালচে লালচে করে ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে আরেকটু বেশি তেল দিয়ে নিয়েছি। হ্যাঁ, তার তেলের মধ্যে কিন্তু একটু সামান্য চিনি দিয়েছি, কারণটা পরে বলছি। তারপরে তেলে যখন একটু গরম হয়ে গেছে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা তেলের উপরে দিয়ে দিয়েছি। এটা ভালো করে যখন লালচে কালার হয়ে যাবে, এরপরে আমি পেঁয়াজ বাটা, যেটা আমি 3 চামচ পেঁয়াজ বাটা এর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর মশলাগুলো কিন্তু এক এক করে দিয়ে একটু হালকা করে নেড়ে নেবে, তাহলে একবারে মশলা দিলে কিন্তু ভালো হবে না। যেটা অল্প অল্প পরিমাণ মশলা দেবে আর এক একভাবে সেটাকে নেড়ে নেবে। এবার স্বাদ মতন হলুদ, লবণ, এবং লবণটা কিন্তু একটু বেশি পরিমাণ দিয়ে নেবে। তেলের যেহেতু আমার ঝোলের পরিমাণে তুমি পরে তুমি লবণ দিতে পারবে না, ওর জন্য তোমরা স্বাদ মতো লবণটা একটু বেশি দিয়ে নিও। তারপরে আমি এখানে রসুন বাটা 1 চামচ দিয়েছি, সেটাকেও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। তারপরে তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করার, যেটা সবার প্রথমে দেখেছো, তেলের মধ্যে আমি একটুখানি চিনি অ্যাড করেছি, তার কারণে দেখছো মশলাগুলো কিন্তু কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে না, আর মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তারপরে এরপর আমি গোটা একটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। প্রত্যেকটা মশলা কিন্তু আমি এক এক করে দিচ্ছি আর একটু করে নেড়ে নিচ্ছি। তারপরে 2 চামচ এখানে জিরে গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়ো কিন্তু বেশি দিলে ভালো লাগবে না খেতে। মশলা খুব একটা বেশি পড়লে কিন্তু মালাইকারিতে কিন্তু সুস্বাদু হয় না। তো ওর জন্য খুব কম এবং খুব সুন্দরভাবে যাতে মশলাগুলো মিশে যায় তার জন্য একটুখানি চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিলে পারে মশলাটা সুন্দর হয়ে যায়। একটু সামান্য জল দিয়ে নেড়ে নেবে যাতে না লেগে যায়। তারপর আমি 1 বাটি দুধ এখানে অ্যাড করেছি। যেহেতু আমার কাছে নারকোল নেই বলে আমি এখানে দুধ অ্যাড করেছি। এই দুধটা সঙ্গে একটুখানি জলও দিয়ে নেবে, একটু সামান্য, বেশি নয়। তারপরে যেটা অ্যাড করছি সেটা হচ্ছে আমুল দুধের প্যাকেট। এই গুঁড়ো পাউডারটা যখন তুমি মালাইকারিতে দেবে না, খুব সুন্দর একটা সুস্বাদু এবং খেতে খুব সুন্দর লাগে, যেটা একদম মালাইকারির টেস্টটাই পাল্টে দেয়। আমি এটা 2 চামচ মালাইকারির মধ্যে এই পাউডারটা দেওয়ার পরে, দুধের পাউডারটা যেহেতু একটুখানি একটু দলা দলা হয়ে আছে, তার জন্য কিন্তু আমি এটাকে ভালো করে চামচ দিয়ে নেড়ে নিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে তার মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে ভালো করে এটাকে গ্যাসের ওভেনটা বাড়িয়ে দেওয়া।
এটা টকবক করে ফুটতে থাকবে, ওর জন্য আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে নিয়েছিলাম। তারপরে এটা একবার নেড়ে দেখে নিয়েছিলাম যাতে তলায় কোনোভাবে না লেগে যায়। নেড়ে চেড়ে তার মধ্যে একটু সামান্য গরম মশলা অ্যাড করেছিলাম। গরম মশলা কিন্তু বেশি দেবে না, গরম মশলা কিন্তু বেশি দিলে তরকারির টেস্টটা অতটা একটা ভালো লাগে না। তাই সামান্য গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছিলাম। চলো এবার সার্ভ করে তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর কালারটা এসেছে, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এরকম নতুনত্ব ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।